দেখো এখানে একটা ত্রিশূল রাখা রয়েছে মহাদেবের। তো আরতি হচ্ছে কিন্তু এখন এখানে। আমরা ঠিক টাইমেই আসি সবসময়, এসেছি, আরতি হচ্ছে। এটা হচ্ছে কৃষ্ণ আছে এবং বাবা আছে। দেখো কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে আরও একটা এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আছি এখন সাগর ভিলেজে, আর এখান থেকে যাব হচ্ছে গোপীনাথ যে মন্দির, যা কিন্তু সারা বছর রুদ্রনাথ দেবের যে মূর্তিটা সেখানে পূজিত হন এবং ওখানে একটি শিবের ত্রিশূল আছে, তো সেখানে যাব। বেরিয়ে পড়েছি, যা কিন্তু শেয়ার গাড়ি এখান থেকে পাওয়া যায় কিন্তু খুব কম, তা থেকেও আসতে পারবে, আর এখানে সাগর ভিলেজ থেকে কিন্তু আসতে পারবে। আমরা অবশ্য এখানে একটা গাড়ি বুক করেছি, যা কিন্তু ছশো টাকা নিচ্ছে। সাতজন আছি আমরা, আমাদের সাতজন পুরো গ্রুপটা যায়নি, চারজন যাচ্ছি, আর অন্য একটা আমাদের পাশে একটা রুম নিয়েছিল, তারা হচ্ছে তিনজন যাচ্ছে। সাগর ভিলেজ থেকে চার কিলোমিটার, যা কিন্তু তিন কিলোমিটার গাড়িতে যাবে আর এক কিলোমিটার তোমার ট্রেকিং করে যেতে হবে, হেঁটে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা বেরিয়ে পড়েছি, চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, চলো। क्या लेके जा रहा है? हाँ दे दे मुझे भी, दे दे मुझे भी थोड़ा सा। क्या नाम है तेरा?
ईशान।
ईशान, कौन से क्लास में पढ़ते हो?
सेकंड।
अच्छा, कहाँ से? इधर घर है?
मैं ऊपर है।
अच्छा, और दांत कौन ले गया? चूहा सामने वाला। <laughs> ওই যে ওইদিকে রুদ্রনাথ ট্রেকের জন্য শুরু, আর ঠিক তার এই ডান দিকে যেতে হবে, এই যে ওই দিক দিয়ে আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে, যাচ্ছি। ওই যে গাড়ি আমাদের, আর ওই উনি ওনারা তিনজনে রয়েছে আমাদের গাড়ি, আর এদিকে মহিলা রয়েছে।
এই যে এখানে হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ড দেখো গাড়ির এখানেই হোল্ড করবে, তারপর কিন্তু হেঁটে এদিকে যেতে হবে। এই হচ্ছে আমাদের টিম। এই যে একটা মহিলা রয়েছে আর দুটো বয়েজ রয়েছে। আমরা টোটাল সাতজন আছি। আমরা গাড়ি স্ট্যান্ড অব্দি এসেছি, এবার কিন্তু আমাদেরকে এক কিলোমিটার ওখানে হেঁটে যেতে হবে। আমরা কিন্তু ট্রেক করতে শুরু করে দিচ্ছি, বেশি ট্রেক নয়, নর্মাল রাস্তা। দেখতে পাচ্ছ পিছনে পিচের রাস্তায়, এই যে দেখো পিচের রাস্তায় যেতে হবে। অরিজিৎ দা কেমন লাগছে বলো তোমাকে, যে এই যে গোপেশ্বরটা নিয়ে যাচ্ছি?
शाबाश बेटा, अच्छा है।
অরিজিৎ দা যেত না, হ্যাঁ অরিজিৎ দা ব্যাপারটা হচ্ছে যেত না, জোর করে নিয়ে এসেছি এই গোপীনাথ মন্দিরটাতে।
মেন আমাদের গাইড তো রয়ে গেছে সামনে। গাইড
অবস্থা খুব খারাপ পায়ের, এই রুদ্রনাথ ট্রেক করে নেমে এসে আর যেতে পারেনি। সাগ্নিদা আজকে আমাদের গাইড। ব্যাপারটা হচ্ছে আগামীকাল ওই গতকাল এসেছিল, তাই জন্য কিন্তু আজকে গাইড হয়েছে, আমাদের নিয়ে যাচ্ছে এই গোপীনাথ গোপীনাথ মন্দিরটাতে। রেট কত তোমার? তিরিশ টাকা। তো এদিকে কিন্তু নয়, ঠিক ডান দিকে বেঁকে যাচ্ছে। এদিকে সাইনবোর্ডটা দেখো, চামোলি যাচ্ছে এদিকে মনে হয়, চামোলি কি একটা চিকিৎসালয়। হ্যাঁ, আর ঠিক তার ডান দিকে এদিকে আবার বাঁকতে হবে, বেঁকে এদিকে আসতে হবে। যেতে দেখলাম দেখো একটা কি সুন্দর ফুল, কত বড় দেখো, দারুণ লাগছে বেশ।
तोड़ेंगे नहीं यार, पागल है ये, इतना बड़ा फूल।
हाथ ही नहीं घुसेगा तो कैसे तुरेगा?
এই যে রাস্তায় পড়বে দেখো বড় একটা গাড়ি পার্কিংয়ের জায়গা, এটা হচ্ছে ল্যান্ডমার্ক। এই যে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ মার্কেট, এর ভিতর দিয়ে যেতে হবে। ওই যে মনে হয় সামনে দেখা যাচ্ছে মন্দিরের এটা চূড়াটা। আচ্ছা এখানে অনেক মার্কেট আছে দেখো, সবজি টবজি সব। কত এখানে টুরিস্টরা এসছে। আর এই হচ্ছে গোপীনাথ মন্দির লেখা রয়েছে দেখো, আর ওইটা হচ্ছে মন্দির। এই হচ্ছে মন্দিরের দেখো ফ্রন্ট, এটা হচ্ছে গোপীনাথ মন্দির। এর ভিতরে যাবো, চলো তোমাদেরকে দেখাবো। উপরে গণেশ আছে, শিব আর শিব আছে এবং পার্বতী রয়েছে। এখানে দেখো এই যে রুদ্রনাথ গোপীনাথ মন্দির গোপেশ্বর।
এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাবা রুদ্রনাথ যে টেম্পল আছে, ওখান থেকে যখন নামিয়ে নিয়ে আসা হয় ডলিটাকে, এখানে ছ মাস যে পূজা হয় সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে।
এই যে এই হচ্ছে মন্দির। চলো এখন মন্দিরে নিয়ে যাই, তোমাদেরকে সমস্ত কিছু দেখাই। ওপরে দেখো কি কাজ হচ্ছে, এখনো কাজ হচ্ছে একটা মন্দিরের উপরে দেখো। জুতো রাখার জায়গা আছে দেখো, আমরা এখানে জুতোটা রাখবো। চলো চলে যাও উধার। কিন্তু ঢোকার আগে এখানে জল রাখা রয়েছে, পা ধুয়ে নিতে হবে।
এই যে দেখো, এখানে কিন্তু পা ধুয়ে নিতে হবে। দেখো এখানে একটা ত্রিশূল রাখা রয়েছে মহাদেবের। এটা একটা কাহিনী হচ্ছে, তোমাদেরকে বলছি চলো।
এই ত্রিশূলটি মন্দিরের প্রাঙ্গণে রয়েছে। এই ত্রিশূলের হাইট হচ্ছে পাঁচ মিটার। এই ত্রিশূল কিন্তু আটটি ধাতু দিয়ে, ভিন্ন ধাতু দিয়ে তৈরি। যখন শিব কামদেবকে হত্যা করার জন্য ত্রিশূলটি নিক্ষেপ করে, এই হচ্ছে সেই ত্রিশূল, আর এই স্থানে কিন্তু ত্রিশূলটি স্থির হয়েছিল, সেই থেকে কিন্তু এই ত্রিশূলটি এখানে রয়ে গেছে।
দেখো কত কি আছে, এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। এটা হচ্ছে তোমার গোপীনাথ মন্দির। দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো কেদারনাথের মতো মন্দির।
এই যে গোপীনাথ মন্দিরটি দেখতে পাচ্ছ, এই মন্দির কিন্তু বারো মাস খোলা থাকে। যখন কিন্তু বাবা রুদ্রনাথ ওপরে যখন দর্শন না করতে পারে, সেই কিন্তু ডলি এই মন্দিরে নিয়ে চলে আসা হয় নামিয়ে, আর এখানে কিন্তু বারো মাস এই দর্শন তোমরা করতে পারবে। তো তখন কিন্তু সেই ডলি, রুদ্রনাথ বাবার ডলি কিন্তু এখানে থাকে। এই মন্দিরের শিবলিঙ্গ হচ্ছে স্বয়ম্ভু শিবলিঙ্গ, যা কিন্তু গোপীনাথ নামে পরিচিত। শিব কিন্তু যখন কামদেবকে ভস্মে পরিণত করেছিলেন, তারপর কিন্তু তার স্ত্রী রতি গোপেশ্বরে এই মন্দিরে কিন্তু তপস্যা করেছিলেন। শিব তাকে কিন্তু আশ্বস্ত করেছিলেন যে তার স্বামী আবার জীবিত হয়ে উঠবে।
একটা মন্দিরের উপরে উঠছি, দেখো তোমাদেরকে উঠতে হবে এরকম ভাবে। এটা হচ্ছে কৃষ্ণ আছে এবং বাবা আছে। দেখো এদিকে একটা হোমযজ্ঞ হয়, দেখো মানত করলে। এদিকে একটি বাবার মুখ মণ্ডল আছে এবং শিবলিঙ্গ রয়েছে। দেখো কত সবাই এখানে বসেই এ হচ্ছে, পাঠ হচ্ছে বাবার, সেই পাঠ এ করছে।
এখন কিন্তু এখানে আরতি শুরু হলো, আর তোমাদেরকে আরতিটা দেখাচ্ছি।
আরতির ভাব নিচ্ছে সবাই।
দুঃখিত, সবটা কিন্তু দেখাতে পারলাম না, বৃষ্টি এসে গেছে, দেখো ফিরে যেতে হচ্ছে। মানে আরও একটু থাকার ইচ্ছে ছিল কিন্তু থাকতে পারছিলাম না, সেই সময় চলে আসতে হয়েছিল এই মানে আমাদের রুমে। ওখানে বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু চলে আসতে হলো। বন্ধুরা দেখো রাতের দৃশ্যটা কি অসাধারণ দেখতে লাগছিল এই লাইটের মধ্যে।
বন্ধুরা চলে এসেছি এখন হোটেলের কাছে। আবার ব্যাপার হচ্ছে তোমাদেরকে ওখানে সমস্ত কিছু দেখাতে পারলাম না, বৃষ্টি চলে এসেছিলো, তাই জন্য আবার চলে আসতে হলো এখানে। মন্দির থেকে একটু দূরে কিন্তু পাঁচশো মিটার দূরে নামতে হবে, ওখানে কিন্তু একটা কুণ্ড রয়েছে, সেটা কিন্তু দর্শন করতে পারো, কিন্তু আমাদের বৃষ্টি এসে গেল বলে আর দর্শন করতে পারলাম না, চলে আসতে হলো। তোমাদেরকে তো সমস্ত কিছু দেখালাম, সন্ধ্যা আরতিও দেখালাম, তোমরাও কিন্তু এই একশো টাকার জন্য কিন্তু মিস করবে না, এই জায়গাটা অবশ্যই ঘুরবে। তো এখন চলো রুমে যাবো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। আবার দেখা হচ্ছে পরের এপিসোড নিয়ে। বাই।